Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি একটু শ্বাসকষ্ট। তো মেঘা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকেও একটা গল্প নিয়ে চলে এসেছি। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো তোমরা গল্পটা আমি বলছি, তোমরা শোনো। আজকের গল্প একটা ছারপোকাকে নিয়ে গল্প। ছারপোকা তো জানো কত ক্ষতি করে, রক্ত খায়, সেই ছারপোকা নিয়ে গল্প বলছি, তোমরা শোনো, আশা করি ভালো লাগবে গল্পটা। তো বন্ধুরা, আজকের গল্প বিশ্বস্ত ছারপোকা। একটা ছারপোকা এক রাজবাড়িতে রাজার শয্যাকে তার বাসা বানিয়েছিল। সেখানে মস্ত পরিবারের কর্তা ছিল সে, মানে ছারপোকা। সারা রাত ধরে রাজার মিষ্টি রক্ত পান করত। ধীরে ধীরে পরিবারের সকলে মোটা থলথলে হয়ে গেল। একদিন জানালার ধারে একটা মশা গুনগুন করছিল। সে খোলা জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ল। বিরাট বিছানা দেখতে পেল, তার ওপর বসে পড়ল। নেমে এলো নরম গদির ওপর। আহা, কি আনন্দ, নিজে নিজেই বলল, মনে হচ্ছে এখানে স্বর্গীয় সুখ, এত নরম। মশাটা বলতে লাগলো এই কথাগুলো। অন্যদিকে এই ব্যাপার দেখে ছারপোকা একেবারে অবাক। সে বুঝতেই পারছে না কে বিছানাতে ঝাঁপিয়ে পড়েছে। মশাকে দেখে জিজ্ঞাসা করলো, তুমি কে? তুমি এখানে কেন এসেছো? মশা এই কথা শুনে রেগে গেল। সে কাউকে দেখতে পেল না। অবশেষে ছোট ছারপোকা নজরে এলো তার। সে বলল, তুমি কে? ছারপোকা বলল, আমি একটা ছারপোকা ছারপোকা আমি এখানে অনেক দিন বসবাস করছি। এখানে পরিবারের সব সদস্য এখানে থাকে। আমার সব সদস্য, ছারপোকা পুরো ফ্যামিলি নিয়ে ওই রাজবাড়িতে বসবাস করে। তুমি কেন এখানে জোর করে আমার বাড়িতে ঢুকে পড়েছ? তুমি এখনই চলে যাও। মশা হাসতে হাসতে বলল, তুমি কি বলছো?
ছারপোকা বলল, আমি বহু বছর ধরে বসবাস করছি এখানে, এটা আমার জায়গা, আমি কাউকে এখানে ঢুকতে দেব না, তুমি এখনই জায়গা ছেড়ে চলে যাও। মশা বলল, আমি সবসময় রক্ত চুষে থাকি, কিন্তু আমি আজকে রাজার রক্ত চুষবো। আমি জানি না এটার স্বাদ কেমন, আমাদের একটু চাখতে দাও, আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। শেষ পর্যন্ত মশার কথা শুনে রাজি হয়ে গেল ছারপোকা। বলল, ঠিক আছে, কিন্তু এছাড়া আর কিছু করো না। মশা বলল, আমি আর কি করব? ছারপোকা বলল, তুমি কিন্তু রাজার পা থেকে রক্ত চুষবে, দিনের বেলা না, শুধুমাত্র রাজা যখন যখন ঘুমিয়ে থাকবে তখন। মশা বলল, ঠিক আছে, এই কথা মাথা রাখবো। ধীরে ধীরে সন্ধ্যার সময় ঘনীভূত হলো, সন্ধ্যা অন্ধকার ঘনীভূত হলো। রাজার ঘরে প্রবেশ করলেন, তিনি বিছানায় শুয়ে পড়লেন। ওই বিছানার এক কোনায় মশা লুকিয়েছিল। সে বলেছিল ছারপোকার কথা শুনবে, কিন্তু সামনে একটা মানুষের শরীর শুয়ে আছে দেখে লোভ এলো তার মনে। সে তখনই রাজার রক্তপান করতে চাইল। সে কোনো সে কোনা থেকে বেরিয়ে এসে রাজার পিঠে বসলো। রাজার ঘুম ভেঙে গেল। রাজা বলল, প্রহরী দেখো তো, এখানে মনে হচ্ছে পোকা টোকা লুকিয়ে আছে। ছুটে এলো প্রহরী প্রহরীরা। এই ব্যাপারটা বুঝে মশা উড়ে গেল। সেই সময় প্রহরীরা ভালো করে খুঁজতে শুরু করলো। তারা দেখতে পেল যে ওই তোষকের একদিকে ছারপোকা তার সংসার পেতেছে। তারা সব ছারপোকাকে মেরে ফেলল। এইভাবে ছারপোকা তার বোকামির জন্য প্রাণ হারাতে বাধ্য হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? ছারপোকার বোকামির জন্য সততা দেখাতে গেছে, উপকার করতে চেয়েছে, দেখো তারা সেই মারা গেল তার পরিবার সমেত। তো গল্পটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সকলে সকল যে বন্ধুরা এখনও বন্ধু করনি, বন্ধু করে পাশে থেকো। তো নিত্য নতুন গল্প নিয়ে আবার চলে আসবো। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা গল্প নিয়ে চলে আসবো।